অথচ একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে স্কুলে গেলে তাকে কোর্টেতে কেস লড়তে হয়, তার পেছনে জয় শ্রীরামের স্লোগান দেওয়া হয়। অথচ একটা মেয়ে ন্যাংটো ঘুরে বেড়ায়, তার পেছনে কুকুর কুকুর বলে স্লোগান দেয় না। আমাদের দেশের কিছু শিক্ষিত লোক মনে করছে আরে ছোট পোশাক পরাটা মডেলিং। এইটা যদি মডেলিং হয়, সাগর দিঘির যতগুলো কুত্তা আছে তারা হচ্ছে সব থেকে বড় মডেলিং। আপনি অবাক হবেন, পর্দা করা ফরজ না ফরজ নয়? শুধু ফরজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন একটা সাবধান বানিয়ে দিলেন কোরআনে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। ইমানদারির সঙ্গে বলুন, আপনার দোকান খোলা থাকলে এক্ষুনি ছুটে যান, এক টাকা দাম একটা চকলেটের, ঠিক কি না? চকলেটটা খোলা থাকে না প্যাকেটের ভেতরে থাকে? কথা বলেন, প্যাকেটের ভেতরে। এই সমাজের মানুষ একটা চকলেটের মূল্য বুঝলো। চকলেটটা খুলে বিক্রি করলে কিনবেন না, তার কারণ চকলেটের ইজ্জত নষ্ট হয়েছে। তুমি চকলেটের এক টাকার একটা চকলেট, একটা ট্রফি, তার তুমি ইজ্জত বুঝলে, তাকে প্লাস্টিকের ভেতরে রাখতে হবে। আর হাইরে মুসলমান, হাইরে পৃথিবীর মানুষ, নারীর এত ইজ্জত কোরআনে দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, একজন মুশরিকের বিটি, হাতেম তায়ের বিটি খালি মাথায় যাচ্ছে। নবীজি নিচের পাতার পাগড়িটা খুলে হাতেম তায়ের বিটির মাথায় চাপালেন। আল্লাহ নবীকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি আল্লাহর নবী মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি দেখেননি এটা কোন জাতের? আজকে বড় কষ্ট লাগে, আপনার বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, সেই কলা কেউ কিনবে? কথা বলেন কেন? ধুলো পড়েছে, মাছি বসেছে, এই কলা আর কিনা যাবে না। তোমার কাছে একটা কলা যদি ছিলে দেয় তার ইজ্জত নষ্ট হয়ে যাবে। আর তুমি তোমার মায়ের ইজ্জত বুঝতে পারলে না, তোমার বিটির ইজ্জত বুঝতে পারলে না, তোমার বিবির ইজ্জত বুঝতে পারলে না, তোমার বোনের ইজ্জত বুঝতে পারলে না যে সে মাথার চুল প্যাট পিট খুলে ঘুরে বেড়াবে, এটাই ইজ্জত, এটাই আমাদের তারবিয়া না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেদিনে পর্দা ফরজ হয়েছে, নবীর এবং সাহাবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে আর একটা পায়ের নখ পর্যন্ত বের করেনি। এইটাই হচ্ছে সহিহ হাদিস। আজকে বড় কষ্ট লাগে, আপনি বলছেন, মৌলবীরা বলছে বাজারে নিয়ে যাওয়া যাবে না, আপনি নিজের বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন। আমি একটা সূক্ষ্মভাবে বোঝাচ্ছি, আপনি মসজিদে নামাজ পড়লেন, বললেন আমি ইমানদার ব্যক্তি, ফজরের নামাজ পড়ে বিবিকে নিয়ে সাগরদিঘি বাজারে যাবেন, জঙ্গিপুরে ডাক্তার দেখাতে যাবেন, পেছনে বিবি বসে আছে, আপনি সামনে ফুল হাত শার্ট ফুল প্যান্ট, আর পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে, আর মাথাও খোলা আছে। আপনি মমিন বলে কি করে দাবি করলেন? ইমানদারির সঙ্গে আরো সূক্ষ্মভাবে বোঝাচ্ছি পর্দাটা। ইনি আর আমি বন্ধু, অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মাজাক হয়?
আমি যদি মজাক করে বলি, ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? কথা বলে না, ছিন্ন হবে। কেন? একটা বন্ধু আপনি সম্পর্ক ছিন্ন করলেন, শুধুমাত্র তোমাকে ইয়ার্কি করে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, তোমার লজ্জা হলো আমার বিবির জন্য এত বড় কথা বললি, অথচ তোমার বিবি বাজারে একটা পর পুরুষ বসে আছে, তার কাছে নিজের মুখে ডাইরেক্ট গিয়ে বলছে দাদা আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না। কথা বোঝাতে পারলাম? গুদা বাংলায় বায়ান করছি। এটা যদি আপনার বুঝে না আসে কিয়ামতের দিনে আপনি দাঁড়াতে পারবেন না। সেই পুরুষটাই হচ্ছে দাইয়ুস পুরুষ, আর দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না যারা নিজেদের বিবিদিকে বাজারে ঠেলে দেয় আর নিজেরা চায়ের দোকানে বসে আড্ডা মারে। হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে, বউ বলছে আমার ব্লাউজ শাড়ি আনতে হতো, এক টোটো করে চলে যা নিয়ে আয়। তো তুই হারামখোরের বউ পালাবে না তা মৌলবীর বউ পালাবে? কষ্টটা তো ওই জায়গায়। আরে রমজান মাসে কটা জলসা করি। আমার গত বৎসর পঁচিশে রমজান জলসা ছিল বহরমপুরের কাছে, ভাকুড়ি মোড়ের কাছে কাঁটা বাগান বলে এক জায়গায়। তো বেলডাঙ্গায় একজন আমার বন্ধু মানুষ আছেন, জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। আমি বললাম ভাই আপনার কাছে ইফতারি করব। বললে হুজুর আসুন। ইফতারি করলাম, বললাম কেনাকাটা তো হয়নি, সময় পাইনি, খালি রমজান মাসে আদায়, তো আজকে আবার জলসা, তো বেলডাঙ্গায় জামা কাপড় কিনে নি। আমি বললাম কোন দোকানে যাব? বললো ওই দিকে একটা বড় দোকান আছে। নামাজ পড়ে মগরিবের গেলাম, ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি বললাম, আল্লাহ কি ফেরে পড়লাম। তো দোকানি বলছে হুজুর দাঁড়ান দাঁড়ান। আমি লজ্জায় ঢুকে কোন রকম আমার ছোট মেয়ের জন্য একটা কাপড় কিনে নিয়ে বেরিয়ে গেলাম। লজ্জা লাগলো, দুঃখ লাগলো, হাইরে মুসলিম সমাজ, বিবিকে বাজারে ঠেলে দিয়েছে আর নিজের চায়ের দোকানে আড্ডা মারছে। আজকে বলুন, একটা ইমাম যদি গ্রামের যুবক দিকে বলে, এই চায়ের দোকানে আড্ডা মারছো কেন, তোমরা এক কাজ করো নামাজ পড়তে চলো, কি বলে? মৌলভী সাহেব সময় যে হচ্ছে না। হারামখোর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারছে, অথচ ইমাম সাহেবকে বলছে আমার সময় হচ্ছে না নামাজ পড়ার। ঠিক বললাম না ভুল বললাম? আর আমাদের সমাজে কিছু লোক আছে তারা নামাজ পড়ে না। আমি সেদিনে বলেছি তিনটে কোয়ালিটির নামাজি আছে আমাদের দেশে। কটা? তিনটে। এক হচ্ছে জুম্মার, এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, আর একটা শ্রেণী আছে তারা শুধু ঈদ আর বাকরাই। ঠিক বললাম না ভুল বললাম? এরা এমনি নামাজ পড়ে। ঈদের দিনে লাপাই কারা বেশি? ওরাই। আমি পনেরোটা গ্রামের ইমামতি করি বর্ধমানে, তো নামাজ দাঁড়াবো, একজন এসে বলছে হুজুর নিয়তটা বলে দিন। আমি বললাম সানাটা জানিস না? দরুদ শরীফ না? আত্মা হেতু না? আমি বললাম, তুই খালি মাথা টক তোর এমনি হয়ে যাবে।
কিচ্ছু করা লাগবে না। কি বুঝলেন? আমি বললাম আমি জীবনে বলবো না। কেন? ইমাল তো জীবনে আসবে না, খালি ওই ঈদের দিনের জন্য এইছে। আর গলায় এমন তোয়ালি লাগাইছে লাল কালারের, অনেক হারাম করাছে। ঈদগায় যায়, তোয়ালি শ্বশুরে, জামা শ্বশুরের, লুঙ্গি শ্বশুরের, আন্ডার প্যান্ট শ্বশুরের, তোর কি বলে ন্যাংটা শরীরটা খালি আমার, আর কিচ্ছু নাই। হারাম করে অপেক্ষায় থাকে, লোকের জামাই লোকে ঈদ পরবি, খেপা ছিঁড়া জামা পরে পর। অনেকজন মনে করে এই আমাদের দেশে লোককে দেখায়, আমি না তিনশো লোককে বিয়েতে খাওয়ালাম। কি খাইছিলে? আরে বহরমপুর থেকে বিরিয়ানির বাবুর্চি এনে বিরিয়ানি করে খাওয়ালাম। টাকাটা কার? মেয়ের বাপের পাঁঠা বিক্রি করে টাকা নিয়েছে। নাউজবিল্লাহ। অলিমা খাওয়ানো সুন্নত, মেয়ের বাপের টাকা নিয়ে খাওয়ানোটা সুন্নত লয়, হারাম। কথাটা বুঝতে পেরেছে? অলিমা মানে আপনার ওয়াকাত নাই, আপনি দশটা লোককে দাওয়াত করে খাইয়ে দেন, একটা মুরগি জবাই করে আলু গোশত এনে খাইয়ে দিলেন, ভাই আমার ওয়াকাত নাই, খাওয়াবে না, বাস এইটুকু, কোনো অসুবিধা নাই। অলিমা খাওয়ানো আপনার ওটা ওয়াকাত নাই। ইমাম সাহেব গ্রামের পাড়ার লোককে ডাকলেন, এসো ভাই, এক কাপ করে লাল চা, দুটো করে বিস্কুট, ভাই আমি এটাই অলিমা বলে খাইয়ে দিলাম, আর বাকি আমার খাওয়াবার ওয়াকাত নাই। ওইটাই সুন্নত আদায় হয়ে গেল। আমাদের দেশের সিস্টেম।